হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো আজকে দেখো, আজকে আমি দুপুরে খাবারের মেনু কী বানিয়েছি দেখাচ্ছি তোমাকে। এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে ডাল, শাক দিয়ে ডাল বানিয়েছি, আর এটা হচ্ছে প্লেন ডাল, অড়হর ডাল, আর এটা হচ্ছে কি তোমার আলু কপির সবজি, আর এটা হচ্ছে ভাত। আজকেও বেশি কিছু বানাইনি, অল্প বানিয়েছি, কারণ আমার আজকে দেরি হয়ে গেছে, তার জন্য বেশি কিছু বানাতে পারিনি। তো আমার খাবারটা তোমার তোমাদের কাকে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আজকেও আমাদের নিরামিষ, আজকে এমনি আমাদের নিরামিষ হয়।